সুন্দর বক্তব্য দেওয়ার জন্য সহকারী স্বাস্থ্য পরিদর্শক স্বাস্থ্য
দ্বিতীয় দাবি, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা সহ এগারোতম গ্রেড প্রদান। তৃতীয় দাবি, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেডে নিশ্চিতকরণ। চতুর্থ দাবি, পূর্বের নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগ পেলেও কর্মরত স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য পরিদর্শকদের অভিজ্ঞতার আলোকে স্নাতক পাস স্কেলে আত্মীকরণ। চতুর্থ দাবি, বেতন স্কেল উন্নীতকরণের পূর্বে স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শকগণ যত সংখ্যক টাইম স্কেল পেয়েছে সেই টাইম স্কেল পুনর্নির্ধারিত স্কেলের সঙ্গে যোগ করা। এবং শেষ দাবি, পূর্বে ইন সার্ভিস ডিপ্লোমা কোর্স সম্পন্ন করে এসআইটিগণের সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য সহকারী এবং স্বাস্থ্য পরিদর্শকগণের এগারোতম গ্রেড ডিপ্লোমা প্রদান করতে হবে। এই আমাদের ছয়টা দাবি এবং মাননীয় সরকার মহোদয়ের কাছে আমাদের বিনীত নিবেদন, এই বৈষম্যহীন বাংলাদেশে স্বাস্থ্য সহকারীরা যেন আর বৈষম্যের শিকার না হয়।
দাবি যদি যথাসময়ের মধ্যে মেনে নেওয়া না হয় তাহলে আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঢাকা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে এবং সংবাদ সম্মেলন করে আগামী সেপ্টেম্বর এক তারিখ সেপ্টেম্বর এক তারিখ থেকে সারা বাংলাদেশের সারা বাংলাদেশের শাটডাউন কর্মসূচি পালিত হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, চার নম্বর দাবি হচ্ছে স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য পরিদর্শক পূর্বের নিয়োগ বিধি দ্বারা নিয়োগ নিয়োগ বিধি দ্বারা নিয়োগপ্রাপ্ত হলেও সকলকে প্রশিক্ষণবিহীন স্নাতক পাশ স্কেলে অভিকরণ করতে হবে। পাঁচ নম্বর, বেতন স্কেল উন্নীত পুনর্নির্ধারিত পূর্বে স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য পরিদর্শক যত সংখ্যক টাইম স্কেল একটা, দুইটা বা তিনটা উচ্চতর স্কেল একটা দুইটা প্রাপ্ত হয়েছেন তা উন্নীত পুনর্নির্ধারিত বেতনের সাথে সংযুক্ত করতে হবে। আর ছয় নম্বর দাবি হচ্ছে আমাদের পূর্বে in service diploma S I T course সম্পূর্ণ যেসব স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শক আছে, হ্যাঁ, তাদেরকে ডিপ্লোমা সম্পন্ন করে সমমান হিসাবে গণ্য করতে হবে।
আমাদের ছয় দফা দাবি সরকারকে মেনে নিতে হবে, কারণ আমরা যে মাঠে পরিশ্রম করি আমাদের মতো অন্য অন্য কোনো ডিপার্টমেন্ট পরিশ্রম করে না, তারা করে তাদের মতন, কিন্তু আমরা মাঠে ঘাটে মানুষের বাড়িতে অলিতে গলিতে আমরা রোদে বৃষ্টি ঝড়ে ছাতা ছাড়া সব কিছু মানে বিদ্যুৎ চমকাচ্ছে, তারপরেও আমরা মানুষের বাড়িতে যেয়ে বাচ্চার বাড়িতে বাড়িতে যেয়ে ডেকে এনে আগের দিন বলে ডেকে এনে টিকা দেই আমরা। আমরা একটা বাচ্চা চারটে টিকা পর্যন্ত দেই। আমরা ফোনে রিপোর্টিং করি, তারপরে অনলাইনে রিপোর্টিং করি, আর খাতা কলমে রিপোর্টিং করি। এক একটা লোক আমরা এক একটা স্টাফ এত পরিশ্রম করি, কিন্তু আমাদের সরকারকে পরিশ্রম, আমাদের পরিশ্রমের পাশাপাশি আমাদের অর্জনটা আমাদের দরকার। আমাদের ছয় দফা দাবি আমাদের এটা মানতে হবে।
সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।
হ্যাঁ।
প্রস্তাবিত মাঠ পর্যায়ে স্বাস্থ্য সহকারীদের রংপুর জেলার সকল উপজেলা স্বাস্থ্য।